জার্সিধারী খেলোয়াড় উল্লাপাড়ার নীরব সেখান থেকে বল বাড়িয়েছেন, উদ্দেশ্য সুমন নিজের নিয়ন্ত্রণে রেখে ডান প্রান্তে বল বাড়িয়েছেন এবং গোলের সুযোগ এবং গোল! গোল হয়ে গেল।
উল্লাপাড়া কি উৎসব হবে? এটার মিউজিক কি সাউন্ড কি আর বাড়ে না? হাই হাই, আজকে মাঠের উত্তর এবং পূর্ব দিকে ছয়তলা, চারতলা, তিনতলা ভবনে একেবারে ভিআইপি নারী দর্শক তারা কিন্তু অপেক্ষা করছে, দুর্দান্ত খেলা হবে আগামীকালের সেই অপেক্ষায় দর্শক কিন্তু আজ থেকে অবস্থান নিয়ে তারা কিন্তু খেলা দেখতে স্টেডিয়ামে।
দর্শক হচ্ছে খেলার প্রাণ। আক্রমণ আবারও শামীম বল নিয়ে ঢুকছেন, through pass right wing position দিয়ে ক্রস হাসানের এবং ক্রস বারের উপর দিয়ে বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে। দারুণ একটি সুযোগ তৈরি করেছিল উল্লাপাড়া, কিন্তু পোস্টে রাখতে হবে। পোস্ট
আগে করার আগেই দেখবি যে আসলে বলটির পজিশন কি।
রেফারি অবশ্য খেলা চালিয়ে যাবার নির্দেশ দিয়েছেন এবং এই মুহূর্তে গোলরক্ষক ইসহাক তিনি কিক নিয়েছেন ডান প্রান্তে, সাথে রয়েছেন। আসলে উমার তিনি অনেকটা আনফিট, বারবারই তিনি বসে পড়ছেন, সময় ক্ষেপণ করছেন এবং এই মুহূর্তে আবার বল পেয়ে গেছে কামারখন্দ উপজেলা সেন্টার। আমি
অতিরিক্ত সময় দিবে কিনা।
এই মুহূর্তে গোল শূন্যভাবে কিন্তু খেলা এগিয়ে চলেছে। আবার আক্রমণ, ওখানে জুবাইর বল নিয়ন্ত্রণে নিয়ে ঢুকছেন, ওখানে বল বাড়িয়েছিলেন, আবারও কিন্তু বল চলে এসছে উল্লাপাড়ার নিয়ন্ত্রণে। চার নম্বর জার্সিধারী খেলোয়াড় উল্লাপাড়ার নীরব সেখান থেকে বল বাড়িয়েছেন, উদ্দেশ্য সুমন নিজের নিয়ন্ত্রণে রেখে ডান প্রান্তে বল বাড়িয়েছেন এবং গোলের সুযোগ এবং গোল! গোল হয়ে গেল। হাসান, এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড় হাসান গোল করলেন।
উল্লাপাড়া দলের পক্ষে দুর্দান্ত হাসান। এই অবস্থায় উল্লাপাড়া কি উৎসব হবে? হাই হাই, এটার মিউজিক কি সাউন্ড কি আর বাড়ে না? এই সাউন্ড কি বাড়ছে না? শেষ, ঠিক আছে। হাই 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 হাই,
চমৎকার একটি গোল হাসানের পা থেকে এবং শেষ পর্যন্ত কিন্তু এগারো এগারো এগারো। দারুণ একটি গোল করে দলকে শেষ পর্যন্ত লিড এনে দিতে সক্ষম হলেন হাসান। এক শূন্য গোলে এগিয়ে গেল উল্লাপাড়া উপজেলা এবং এই টুর্নামেন্টের এটি কিন্তু আজকের ম্যাচের শেষ পর্যন্ত একটি সোনার হরিণ পেয়ে গেল উল্লাপাড়া উপজেলা। বারবার চেষ্টা করছিল উল্লাপাড়া গোল করবার জন্য, শেষ পর্যন্ত ইসহাককে পরাজিত করতে সক্ষম হলো হাসান। কিছুক্ষণ আগে হাসান একটি সুযোগ পেয়েছিল, সেই কিকটি কিন্তু ক্রসবারের উপর দিয়ে পাঠিয়ে দিয়েছিল। এ যাত্রায় কিন্তু দূরের পোস্ট গেছে, বলকে পাঠালেন জালে এবং তিন কাঠির ভেতরে বল ঢুকে গেল। এক শূন্যতে এগিয়ে গেল উল্লাপাড়া উপজেলা।